বাইরে অনেক বৃষ্টি, মানে পুরো চ্যানেল টু my channel বৃষ্টিতে পুরা প্রচুর হাই পার হয়ে যাইতেছে সবাই। এই যে চলে আসলাম বৃষ্টিতে। এই যে, এই যে, আয় আয়,
আমিনুল ভাই, আমিনুল ভাই,
প্রচন্ড বৃষ্টি, এদিকে আসো।
বৃষ্টির মধ্যে
এই যে আমরা আজকে পানি পড়ে বৃষ্টি হয়ে গেছে, আর উপরে অনেক ঠাটা মাটার মতো পুরা ধুমচুং, মানে কি বলবো বলে বুঝাইতে পারতেছি না অনেক।
এনে ভাই,
এই রে চল, উঠো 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 উঠো, চলো।
তোকে গাড়িটা কো?
আস্তে আস্তে যাও দোস্ত, আস্তে আস্তে, ওই রিল্যাক্সে দা,
তাইরা ওরা কঠিন, তাইরা বিয়াবো।
ওই আস্তে চালা। এমন যদি হতো আমি পাখির মতো উড়ে উড়ে বেড়াই সারাক্ষণ। ওই আস্তে দা, আস্তে দা। ওরে ঠান্ডা, ওরে ডুব। বন্ধু বন্ধু চলো,
হ্যাপি মোমেন্টে আছি আমরা।
এই সেই জায়গা
কঠিন সাথে অলওয়েজ অলওয়েজ অ্যাক্টিভ, ঠিক আছে?
অল টাইম ফর ইউতে আছে।
আপনি আমার গাড়ি দিতে পারলেন ভাই? আমি কোথায়?
হ্যাঁ তুই তো
নিজের গলা নিজে কোথায়?
তুই আমার পরাণ।
ভাই, এই বৃষ্টিতে যে ভিজতে পারবে না সে তো উপভোগ করতে
আসলে কিছু বলার নাই।
নাই নাই রুপিস নাই নাই। তিরিশ কি বলে, তিরিশ মামা তিরিশ।
এত সুন্দর বৃষ্টি, এই বৃষ্টির মধ্যে বেরোইছি আমরা গোসল করতে। এই চারিপাশে রমরমা পরিবেশ, ভালোই লাগতেছে, বলে বোঝাইতে পারবো না। আমরা
এরকম পরিবেশ কোটি টাকা দিলেও মিলে না।
হ্যাঁ এটা খুব এনজয় করতেছি আমরা, খুব এনজয় করতেছি।
হ্যাঁ, হ্যাভি হ্যাভি
এখন চা খাবো। বৃষ্টি, এই বৃষ্টি আগে আর আর এই বছরের মধ্যে সামনে কি হয় জানি না, ভালো লাগছে। এত পানি বইলে বুঝাইতে পারবো না। চলো আমাকে একটু রে
চার পৃথিবী
সামনে যা।
কিসের এত সেরা সেরা।
আজকের এই বৃষ্টিটা এত সুন্দর, বৃষ্টিটা ভাল লাগতেছিল, সারা রাস্তা ঘুরছি, খুব ভাল লাগছে বৃষ্টিতে। অনেকদিন পরে ভিজলাম সব ভাই ব্রাদার মিলে। আমি বাইরেতে চাই নাই, জোর করে দোকানতে বের করে নিয়েছে মৃদুলরা সব। এই যে কি কও, সবাই একটু হাই ফেলে দাও। ঠিক আছে, চলো চলো চলো।
ভালো পানি না রে।
তাই কি দাঁড় দাঁড় দাঁড়, তোরের কিছু কই, আয় তাড়াতাড়ি আয়।
কাকি আম খেয়ে বেড়াইলো, কাকি সব আম খেয়ে বেড়াইলো।
ভাই টক টক।